নমস্কার বন্ধুরা, মনের খাবারে প্রতিমার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আমাদের রেসিপির দ্বিতীয় আকর্ষণ এঁচোড় চিংড়ি। তার জন্য প্রথমে এঁচোড় এবং আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দেবো তেল। বন্ধুরা, এই এঁচোড় চিংড়ি রেসিপির জন্য আমি কড়াতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তার জন্য চিংড়িগুলোকে ভেজে নেব। এই চিংড়িতে সামান্য পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে দেবো। চিংড়িটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এইবার আমি এটাকে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নেব। পাঁচ ছ মিনিটের পরেই আমার চিংড়িটি ভালো করে ভাজা হয়ে যাবে। বন্ধুরা, চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেলে জিরে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, পেঁয়াজ এবং আদা রসুনের পেস্টগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এখন আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি ধনে গুঁড়ো দিলাম। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, মশলাগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা এঁচোড় এবং আলু দিয়ে দেবো। এবার এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যাতে মশলা সমগ্র অংশে ভালো করে পৌঁছে যায়। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো এবং এটা হালকা ফ্লেমে হবে। পাঁচ মিনিট পর এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব। এখন সামান্য পরিমাণ আমি জল দেবো যাতে তলায় লেগে না যায়। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ফাইনালি আমার এঁচোড় চিংড়ি তৈরি হয়ে গেছে। এখন আমি ওটাকে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
বন্ধুরা, ফাইনালি আমার এঁচোড় চিংড়ি তৈরি হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি। ধন্যবাদ।